গুড মর্নিং এভরিওয়ান, সকলকে স্বাগতম। যেহেতু ত্রিপুরা পুলিশের এক্সামের ডেট দিয়ে দিয়ে দিয়েছে, আপনাদেরকে এখন খুব বেশি পড়তে হবে। আমি বিশেষ করে আমি ইউটিউবে current affairs, mathematics, reasoning, G K এগুলো ক্লাস করাবো। হুম ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট দেখে দেখে কিন্তু আপনাদেরকে কমপ্লিট সিলেবাসটা পড়তে হবে, কারণ এটা একটা চাকরি, অনেক কম্পিটিশন হবে। আপনারা চাইলে লাইব্রেরি থেকে বই কিনেও পড়তে পারেন, আপনাদের যাদের কাছ থেকে ইচ্ছা হয় তাদের কাছ থেকে নিয়ে পড়তে পারেন, কিন্তু লাইব্রেরি থেকে নিয়ে কিনলে বই নিয়ে পড়লে একটা বই কিন্তু কাজ হবে না, ঠিক আছে? আপনাদেরকে অন্ততপক্ষে দুই থেকে তিনটা বই আপনাদেরকে পড়তেই হবে। হ্যাঁ, আর আমরা যে নোটটা তৈরি করেছি এখানে আমরা চার পাঁচটা নোট থেকে বেছে বেছে প্রশ্ন, আমরা ইম্পর্টেন্ট প্রশ্ন বেছে নোটটা তৈরি করি। হ্যাঁ, তো যদি আপনারা ইন্টারেস্টেড থাকে নিতে চান, আমি আশা দিচ্ছি আপনাদেরকে অবশ্যই ম্যাক্সিমাম কমন থাকবে। আপনারা যদি আপনাদের ইচ্ছা হয় নিয়ে প্রিপারেশন নিতে পারেন, না হলে আপনাদের যেখান থেকে খুশি সেখান থেকে নিতে পারেন, সেটা আপনার ভবিষ্যৎ, আপনার চিন্তাধারা, ঠিক আছে? তো এটা হচ্ছে কথা। আর প্রতিদিন ক্লাসগুলো ফলো করবেন, আমাদের কাছ থেকে নিতে চাইলে স্ক্রিনে ডিটেল থাকবে, যোগাযোগ করবেন। তো আজকের কারেন্ট অ্যাফেয়ার্স হচ্ছে বাইশ ডিসেম্বরের কারেন্ট অ্যাফেয়ার্স প্রশ্ন। প্রথম প্রশ্ন আমরা দেখব, তাহলে আজকের ক্লাসটা আমরা শুরু করছি। তো প্রথম প্রশ্ন বাইশ ডিসেম্বরের প্রথম প্রশ্ন হচ্ছে জাতীয় গণিত দিবস পালন করা হয় কবে? আনসার হবে বাইশ ডিসেম্বর। বাইশ ডিসেম্বর জাতীয় গণিত দিবস পালন করা হয়। ভারতীয় গণিতজ্ঞ শ্রীনিবাস রামানুজ রামানুজনের জন্মবার্ষিকী উপলক্ষে এই দিনটি পালিত করা হয় বাইশ ডিসেম্বর, ঠিক আছে? দেখে নেব পরের প্রশ্ন। পরের প্রশ্ন দেখো, আন্তর্জাতিক গীতা মহোৎসব শুরু হলো কোথায়? আনসারটি হবে হবে হরিয়ানা, অপশন ডি সঠিক উত্তর। হরিয়ানার কুরুক্ষেত্রে এটি শুরু হয়েছে, হরিয়ানা, ঠিক আছে, রাইট আনসার। চলে যাচ্ছি পরের প্রশ্নে। নেক্সট প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন, সম্প্রতি মরণোত্তর বীরচক্র পুরস্কার পেলেন কে? আনসারটি হবে বিনয় রায়, অপশন এ বিনয় রায়। দেখব পরের প্রশ্ন। তো পরের প্রশ্ন কি? পরের প্রশ্ন, প্রতিটি জেলার জন্য হোয়াটসঅ্যাপ চ্যানেল লঞ্চ করলো কোথাকার পুলিশ? তো রাইট আনসার হবে উত্তরপ্রদেশ। আপনাদেরকে কিন্তু কারেন্ট অ্যাফেয়ার জিকে খুব বেশি করে পড়তে হবে, যেহেতু জিকে থেকে ত্রিপুরা পুলিশের ত্রিশ মার্ক রয়েছে, ঠিক আছে? ত্রিশ ত্রিশটি মার্ক, এইটার উপরেই আপনার চাকরি কিন্তু নির্ভর করছে, আমি বলে দিচ্ছি। এই ত্রিশটি এবং রিজনিংয়ের ম্যাথমেটিক্সের যে মার্ক ত্রিশটি রয়েছে সেখানে। হুম, দেখে নেব পরের প্রশ্ন। পরের প্রশ্ন, কোন রোগের মোকাবিলা করার জন্য হ্যাঁ S A A N S অথবা সান্স ক্যাম্পেইন দু হাজার তেইশ থেকে চব্বিশ লঞ্চ করলো মণিপুর সরকার? আনসারটি হবে নিউমোনিয়া, রাইট আনসার হবে নিউমোনিয়া। দেখে নেব পরের প্রশ্ন। পরের প্রশ্ন দেখো, Men's F I H player of the year দু হাজার তেইশ অ্যাওয়ার্ড পেলেন কোন ভারতীয় হকি খেলোয়াড়? আনসারটি হবে হার্দিক হার্দিক সিং, ঠিক আছে, অপশন এ হার্দিক সিং। দেখব পরের প্রশ্ন। পরের প্রশ্ন দেখো, সাত নম্বর প্রশ্ন, তৃতীয়বার F I H goalkeeper of year দু হাজার তেইশ অ্যাওয়ার্ড জিতলেন কোন মহিলা হকি খেলোয়াড়? তোমাদের কিন্তু এক্সামে কিন্তু খেলাধুলা থেকে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন কিন্তু কিন্তু খুবই বেশি থাকে। হ্যাঁ, তো খেলাধুলা থেকে একটু বেশি করে পড়বে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো। তো আনসারটি হচ্ছে সবিতা পুনিয়া, অপশন এ। দেখে নেব পরের প্রশ্ন।
পরের প্রশ্ন দেখো আট নম্বর, রাজীব গান্ধী স্বরোজগার যোজনা লঞ্চ করলো কোন রাজ্য? আনসার হবে হিমাচল প্রদেশ, অপশন ডি। দেখে নেব বন্ধুরা পরের প্রশ্ন। তো পরের প্রশ্ন দেখো, চন্দ্রযান থ্রি মিশনের জন্য লেইফ ইরিকসন লুনার প্রাইজ জিতল কে? আনসারটি হচ্ছে ISRO, Indian Space Research Organisation. ঠিক আছে, দেখে নিচ্ছি পরের প্রশ্ন। পরের প্রশ্ন দশ নম্বর প্রশ্ন, বাংলা ভাষায় জলের উপর পানি শিরোনামে উপন্যাসের জন্য সাহিত্য একাডেমি অ্যাওয়ার্ড দু হাজার তেইশ পেলেন কে? আনসারটি হচ্ছে স্বপ্নময় চক্রবর্তী, অপশন সি। তো বন্ধুরা আজকের মতো এখানে শেষ করলাম। আর আবারও বলছি, বেশি বেশি করে পড়বেন, হাতে সময় খুবই কম। হ্যাঁ, দেখে নেব, এক সরি আজকের মতো এখানে শেষ করছি। আবারও আবারও দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।